বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরের পর্দা উঠেছে বাইরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে। মাঠের ক্রিকেট অবশ্য বেশ ঝলমলে, তবে টিকিট নিয়ে বিড়ম্বনা পোহাতে হওয়ায় দুঃখ প্রকাশ বিসিবি সভাপতির। ঘটনার শুরু বিপিএল শুরুর দিন সকাল থেকে। তার আগে অবশ্য ঘোষণা দিয়ে মধুমতি ব্যাংকের নির্ধারিত শাখায় বিপিএলের টিকিট বিক্রি হয়ে গেছে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম সংলগ্ন একটি বুথেও টিকিট বিক্রয়ের সিদ্ধান্ত হয়, কিন্তু সকাল থেকে টিকিট না পেয়ে বুথে ভিড় করতে থাকেন দর্শকেরা। টিকিট না পেয়ে এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, দুই নম্বর গেটও ভেঙে ফেলার অবস্থা তৈরি হয়। সেই সব কিছু সামলে মাঠের খেলাও অনুষ্ঠিত হয়। তবে প্রথম ম্যাচের মাঝপথে বিসিবি সভাপতি ফারুক আহমেদ প্রায় দুই মিনিটের এক বার্তা নিয়ে বিপিএল ঘিরে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, তিন থেকে চার দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। অনলাইনে টিকিটের পার্সেন্টেজ বাড়ানো হবে, সেটা মোট পঞ্চান্ন পার্সেন্ট। অনলাইনে টিকিট কাটার পর কোনো বিড়ম্বনায় পোহাতে হবে না দর্শকদের, তারা প্রবেশ করতে পারবেন সহজে। এছাড়া বুথেও পাওয়া যাবে টিকিট। তবুও এমন ঘটনা যেন না ঘটে সেদিকেই লক্ষ্য থাকবে। খেলার মাঠে দর্শকদের উচ্ছৃঙ্খল আচরণ নতুন কিছু নয়, বরং নিত্যদিনের ঘটনা। তবে টিকিট কাউন্টারে টিকিট না পেয়ে স্টেডিয়ামের প্রধান ফটক ভেঙে ফেলার দৃশ্য এবারই প্রথম। দর্শকদের বিশৃঙ্খলার মধ্যে পড়েছিল দুই দলের টিম বাসও, কেননা যে গেট দিয়ে খেলোয়াড়, ম্যাচ অফিসিয়াল কিংবা কর্মকর্তারা প্রবেশ করেন সেই গেটে ঘটেছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। সত্যিকার অর্থে এমন ঘটনা বাংলাদেশ ক্রিকেটের জন্য কালো ছায়াই বটে, যা বিপিএল এর নিরাপত্তা ব্যবস্থাকেও করেছে প্রশ্নবিদ্ধ। তবে সবশেষ সমস্যার সমাধান ঘটাতে বিসিবির বক্তব্য একই সাথে মাঠের খেলাও বেশ জমে উঠেছে। একদল দুইশো সুই সুই টার্গেট দিয়ে চেজ করেছে, মাঠের খেলা শুরুর সাথে সমাধানও যে শীঘ্রই আসবে সেটাই সভাপতির মুখে। Sadiq Ahmed Sunny, BDCricTime.